আজ আর একটা দলিল দেয় আমার দিকে তাকাইতে হবে দলিলটা বোঝার জন্য এটা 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 মুখ একটা রুটি বলেন এটা কি রুটি এই দেখেন রুটি ছিঁড়লাম তিন হাজার সাতশো সত্তর নাম্বার হাদিস সাত তিরিশ সত্তর নম্বর হাদিস বুঝতে হইলে রুটির দিকে তাকাইতে হবে এই যে রুটি ছিঁড়লাম এই রুটি ছিঁড়লাম ছিঁড়ার পর গোস্তের ঝোলের মধ্যে ভিজাবো বলেন কিসের মধ্যে ভিজাবো গোস্তের ঝোলের মধ্যে ভিজানোর পর একটু পরে এটা খাবো আমরা আগে ওয়াদা করতে হবে এটা নবীর একটা খাবেন আল্লাহ আমার নবী এই খাদ্যটা পছন্দ করতেন তাই আমি খাইতেছি এটাকে বলা হয় সারিদ বলেন এই খাদ্যটাকে কি বলা হয় ওলামায় কারণ চুপ থাকবেন অন্যরা বলেন বলেন তো আমি যদি বলি সারিদ কাকে বলা হয় একজন বলেন তো কাকে রুটি ছিঁড়া ভিজানোর পর কিছুক্ষণ পর এটা খাওয়া এই খাদ্যটার নাম কি সারিদ কেন বললাম নবীজি বলেন সনদুনিয়ার মানুষ ফদ্ল আয়েশাদা আলাসা ইরিতা ই কাফ্লি সারি দি আলাতআ আলাসা ইরিত্তাআ সমস্ত খাদ্যের মধ্যে সারিৎ যেমন আমার কাছে শ্রেষ্ঠ সমস্ত নারীর মধ্যে আয়েশা আমার কাছে শ্রেষ্ঠ সারিত যেমন আমার কাছে এটা বোঝানোর জন্য আর কি সারিত কাকে বলে এই সারিত্ নামক খাদ্যটা আমার যেমন খুব পছন্দ নারীদের মধ্যে আয়েশাও আমার খুব পছন্দ তাহলে বিবির ভালোবাসা মুখ দিয়ে নবীজ বলছে কিনা দলিল পেয়ে গেলাম ষোলো নাম্বার কত গেছে পনেরো গেছে না পনেরো নাম্বার ষোলো নাম্বার ইজহারুল হুক বিল আমাল মাঝে মাঝে ভালোবাসা কর্মের মাধ্যমে প্রকাশ করা এবার গ্লাস লাগবে জায়গায় তুই গ্লাস নাসাই শরীফের তিনশো আশি নাম্বার হাদিস বুঝার জন্য আমার দিকে তাকান সবাই এই যে দেখেন মুখ লাগাইছি গ্লাসে মুখ লাগাইছি না এই যে আম্মা জান আয়সা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কুনতু আশরাবু মিনাল কদাহি ওয়া আনা হাইজ এই জায়গা কেউ হাসবো না শুনবো আমরা মা বোনরা মাসে একটা অসুস্থ হয় না এটা আল্লাহর পক্ষ থেকে আম্মাদার আয়েশা বলেন আমি এই অপবিত্র অবস্থায় অসুস্থ অবস্থায় কিন্তু আশ্রব মিনাল কদা পাত্র থেকে পানি পান করতাম তো পানি থাকা অবস্থায় কিন্তু আল্লাহ নবীর পানিটা দিতাম কোন পানি যেই পানির মধ্যে আমি গ্লাসে মুখ লাগাইছি পানি এখনো বাকি আর আমি অপবিত্র আমি নবীর কাছে ওই গ্লাস বা পাত্র দেওয়ার পর তাকে দেখতাম ফায়দা ফাহু আলাম আমার নবী তার ঠোঁট মোবা রক গ্লাসের ওই জায়গায় লাগাই যেই জায়গায় আমি ঠোঁট লাগিয়ে পানি খাইছি আমি যেখানে ঠোঁট লাগিয়ে পানি পান করছি নবীর ঠিক মুখটা ওই জায়গায় লাগাইছি প্রায় শ্রবমিন হু আল্লাহ নবী পানি পান করতেন দেখছেন ওই যে বলছি অষ্টনিয়ান না আপনি সিগারেট খেয়ে যদি পানি পান করে বিবি রেতেন তো কীভাবে মহব্বত হবে বলেন এতো গন্ধ পাবে অকুন্ত আর আমি হাড্ডি খাইতাম হাড্ডি অপবিত্র অবস্থায় খাওয়ার পর বাকি হাড্ডি নবীরে দিতাম নবীজি আমার মুখের লাগায় মুখ লাগায় মুখের জায়গায় মুখ লাগিয়ে হাড্ডিটা খেয়ে কর্মের মাধ্যমে আমার প্রতি ভালোবাসা প্রকাশ করতেন তাহলে দেখছেন স্বামী স্ত্রী এই আমলগুলা ঘরে আপনাদের চালু না হলে মোহাম্মত বৃদ্ধি পাবে না ঘরে খালি ব্যবর কত বাড়তে থাকবে ষোলো নম্বর অধিকার সতেরো নাম্বার অধিকার মাঝে মাঝে স্ত্রীর প্রতি আন্তরিকতা প্রকাশ করা আন্তরিকতা আন্তরিকতা কি হঠাৎ স্ত্রীকে খুশি করে দিলেন অথবা স্ত্রীকে এমন একটা নাম দিয়ে ডাকেন যে নাম ডাকলে উনি খুশি হয়ে যায় কথার কথা আপনারা বলেন না কিন্তু আবার শয়তান না সাথে মানে ভালো কিছু বলা দলিল দিচ্ছি আমি সুনানুল আট হাজার নয়শো একান্ন নাম্বার হাদিস আম্মাজান আয়সা বলেন হাফসি গোলামরা মসজিদে নবুবীর চত্বরে খেলতে আসছে বর্ষা প্রতিযোগিতা আমার দিকে নবীজি তাকায় বললেন ইয়া র কি বললেন হোমায়রা মানি লাল সুন্দরী সুবাহান আল্লাহ নবীজি লাল সুন্দরী বলে আম্মা যান আয়েশার প্রতি আন্তরিকতা প্রকাশ করতেন এ লাল সুন্দরী নাম কিন্তু আয়েশা বলতেন এ লাল সুন্দরী আপনারা আপনাদের অনেক মেয়েরে বলেন এই দলিয়ে দিঘায় এ মানিক এ বলেন না আপনারা তো বলছে এ লাল সুন্দরী বলতেন বলার পর কয়া তো হেব্বি না আন্তঞ্জুরি তুমি কি বর্ষা প্রতিযোগিতা দেখতে চাও কয় জি হুজুর মন চায় এবার আমার দিকে তাকান আম্মা জান বলেন ফা কম আব্দুল বাব নবীজির দরজায় দাঁড়াইতেন দাঁড়ানোর পর আমি আমার থুতনিটা অদুষ জাখনি আলা আদি আমার থুতনি নদীর কাঁধে রাখতাম রাখার পর আস্নাতুওয়াজ কি ইলা খদ্দিহি আমার গালটা নবীর গালের সাথে লাগাইতাম আমি দেখেন আন্তরিকতা কাকে কয় স্বামী স্ত্রী মাঝে কি কোন স্বামী দুই জগতের শ্রেষ্ঠ জিনি। মানে আমরা ঘরের মধ্যে এটা আপনার মানে বরে ভে বরক্ষতি হবে না কেন বলেন একদিক দিয়ে স্বামী থায় মোবাইলে ব্যস্ত বিবি থায় টেলিভিশনে তো কিভাবে হবে ঘরে বরকত কথাটা সত্যি না সত্যি তাহলে আন্তরিকতা প্রকাশ করা আল্লাহ তৌফিক দান করেন আঠারো নাম্বার মাঝে মাঝে ঘরের কাজে সহযোগিতা সোহান আল্লাহ বলেন দলিল দিচ্ছি মুসনাদে আহমদ কিতাবের নাম হাদিস নাম্বার ছাব্বিশ হাজার একশো চুরানব্বই নাম্বার হাদিস আম্মাজান আয়সা সিদ্দিকা বলেন আমাকে প্রশ্ন করা হলো আম্মাজান নবীজি ঘরে কি করে সারাক্ষণ সাহাবারা মনে করছে সারাক্ষণ মনে নামাজ পড়ে এবার তো বন্দি করে তোমরা কি শুনতে চাও নবীজি ঘরে কি করে কয় জি আম্মা শুনতে চাই আমা আয়েশা বলেন নবী নিজের জুতাটা ছিঁড়া গেলে নিজে সেলাই করে জুতা নিজে মেরামত করে কাপড়টা ছিঁড়ে গেলে নিজে সেলাই ওয়াস্লুমু সাতা বকরির দুধ নিজে দহন করে আমরা কত মুড়ি কত অহংকার আমাদের হয়ে যায় দেখেন আমি নিজেকেই বলতেছি এই যে আমার এনে বসাইছেন না কি এক ভাপসাপ এসে আমাদের মধ্যেও দুনিয়ার দুই জগতের শ্রেষ্ঠ মানুষ বকরির ওলান থেকে দুধ চলতেছে ওয়াস্লুমু নাফসা ঘরের কাজ নিজে করতেছে দুই জগতের শ্রেষ্ঠ মানুষ আমাদের কত ক্রেডিট ভাপ সাপ কি ঘরের মধ্যে বিবি হ্যাঁ সব করো আমি তো অফিসার আমাদের নবীর চেয়ে বড় অফিসার হয়ে গেছেন আপনি ঘরের কাজ করতেছে পিঠা বানাইতেছে রুটি বানাইতেছে আমাদের নবীজি গিয়ে অংশগ্রহণ করতেছে বুঝাইতে চাইলাম আপনার হয়তো প্রতিদিন অফিস আছে সপ্তাহে একদিন তো আপনার অফিস নাই ওই দিনটা আপনি বিবির সাথে কিছু আন্তরিকতা প্রকাশ করেন বিবি কুটতেছে কিছু তরকারি আরে আপনি একটু সহযোগিতা করেন দেখবেন আপনার আর তার মাঝে ভালোবাসা কি পরিমাণ বৃদ্ধি পায় এলো আঠারো নম্বর উনিশ নম্বর শেষ আর নাফাকা ও না স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা করা এটাও স্বামীর দায়িত্ব স্ত্রীর খাবার অন্য বস্ত্র চাহিদা এটা স্বামীর দায়িত্ব এই উনিশটা অধিকারের কথা আমরা জানলাম আল্লাহ পাক রব্বুল আলামিন সকল স্বামীদের এই স্ত্রীর এই অধিকারগুলো আদায় করার তৌফিক দান করেন আমিন ও আখিরুদ্দা আনিল আছে কেউ আচ্ছা আচ্ছা